জাতীয় সংসদ নির্বাচনে ফিরছে না ভোটের বিধান, তবে আংশিকভাবে। যেসব আসনে একজনই প্রার্থী থাকবেন, অর্থাৎ যেখানে কোনো প্রতিদ্বন্দ্বী থাকবেন না, সেখানে ভোটাররা চাইলে না ভোট দিতে পারবেন।
না ভোটের বিধান করা হয়েছে। এই না ভোটের বিধানটা হবে যদি কোথাও একজন প্রার্থী হয়, বিনা ভোটে নির্বাচিত হবে না।
বাংলাদেশে প্রথমবার না ভোটের বিধান চালু হয় দুই হাজার আট সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী সেবার সারা দেশে মোট তিন লাখ একাশি হাজার নয়শো চব্বিশটি না ভোট পড়েছিল, যা মোট ভোটারের শূন্য দশমিক পঞ্চান্ন শতাংশ। যদিও তখন কোনো আসনেই সংখ্যাগরিষ্ঠ ভোটার না ভোট দেননি, অর্থাৎ প্রার্থীরা না ভোটের চেয়ে বেশি ভোট পেয়ে নির্বাচিত হন। এরপর দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে না ভোট দেওয়ার সুযোগ ছিল না। অনেক বছর পর নির্বাচনী সংস্কারের অংশ হিসেবে গঠিত কমিশন এই ব্যবস্থা ফিরিয়ে আনার প্রস্তাব দিয়েছে, যা এখন নির্বাচন কমিশনের উদ্যোগে বাস্তবায়নের পথে।
যেখানে একক ক্যান্ডিডেট হয়ে গেছে একজন, যাতে করে এটা আনচ্যালেঞ্জ না যায়, সেজন্য ওখানে নাটা রাখা হয়েছে, না একটা প্রতিনিধি, না একটা ক্যান্ডিডেট, সেই হিসাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ হবে না। ঠিক আছে, এটা এটাও ঠিক আছে।
দুই হাজার আট সালের জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল বিশ্লেষণে দেখা যায়, পার্বত্য রাঙামাটি ছাড়া কোথাও না ভোটের হার উল্লেখযোগ্য ছিল না, তাই নির্বাচনের ফলাফলে বড় কোনো প্রভাব পড়েনি। এক শতাংশের বেশি না ভোট পড়েছিল রংপুর তিন, যশোর তিন, খুলনা দুই, ঢাকা পাঁচ থেকে ঢাকা আঠারো এর কয়েকটি আসন, নারায়ণগঞ্জ পাঁচ, গোপালগঞ্জ এক ও গোপালগঞ্জ দুই আসনে। এর মধ্যে ঢাকার কয়েকটি আসনে হার ছিল দুই শতাংশের বেশি। সর্বোচ্চ ছিল রাঙামাটিতে নয় দশমিক ছেষট্টি শতাংশ, যেখানে বত্রিশ হাজারেরও বেশি ভোটার প্রার্থীকে প্রত্যাখ্যান করেছিলেন। এবার না ভোট আংশিকভাবে চালু হওয়ায় প্রশ্ন উঠেছে, এটি কি সত্যি জনমত প্রতিফলিত করবে? নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিবের মতে, আংশিক বিধান থাকায় প্রার্থীরা ভিন্ন কৌশল নিতে পারেন, এমনকি না ভোট ঠেকাতে ডামি প্রার্থীর সংখ্যা বাড়তে পারে।
নির্বাচনে পুরো সার্বিক যে পরিবেশ সেটাই তো দূষিত হয়ে গেল। তার মানে আমি ডামি দিয়ে ইনডাইরেক্টলি একটা সুযোগ নিয়ে নির্বাচন করার চেষ্টা করছি।
সার্বিকভাবে না ভোটের সুযোগ তৈরি হলে সেটা আরও ফলপ্রসূ হতো, কিন্তু আংশিক সুযোগের ক্ষেত্রে নির্বাচন কমিশনের কোনো দুরভিসন্ধি আছে বলে মনে করেন না।
এটা হয়তো তারা তাদের সুবিধা মনে করেছেন করেছেন, এখানে বড় কৌশল কিছু আসা না যাওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, ওই যে ওই বিষয়টা অনেককে পীড়া দিতে পারে, আমি নির্বাচিত হয়ে গেলাম কিন্তু এত পার্সেন্ট লোক কাউকে ভোট দেয় নাই, এটা একটু তাদের জন্য মানসিক কষ্টের কারণ হতে পারে, কিন্তু হোক, এটা এটা জাতি জানলো।
না ভোট নির্বাচনী কৌশল ও ফলাফলে কী প্রভাব ফেলবে তা সময়ের সঙ্গে বোঝা যাবে। তবুও এটি ভোটারদের মত প্রকাশের স্বাধীনতা বাড়ানোর একটি ইতিবাচক শুরু, যা ভবিষ্যতে আরও শক্তিশালী গণতন্ত্র গড়তে সহায়তা করতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা।